ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই,
সংগ্রাম
সংগ্রাম সংগ্রাম,
জনতা জনতা
জনতা জনতা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
হই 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 হই,
ছাত্রলীগ গেলি কই,
যুবলীগ গেলি কই,
হই হই।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ঈশ্বরদীর প্রতিনিধি জনাব আশিক রহমান আমাদের মাঝে কিছু বক্তব্য দিবেন।
তোমরা এই দেশ থেকে তোমাদের আন্দোলনের ফলাফল হাসিনা পালিয়ে গেছে, তাই তো নাকি? এই আন্দোলন তোমরা করেছো। বিগত 17 বছর রাজনীতি চলেছে, আন্দোলন চলেছে, কেউ সাকসেস করতে পারে নাই, পারেছো তোমরা। তোমাদেরকে অভিনন্দন জানাই। কিন্তু গত 17 বছরে এই বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে ওই স্বৈরাচার বসিয়ে গেছে তার লোকজন। এদেরকে বিতাড়িত না করা পর্যন্ত এদেশে শান্তি হবে না। আমরা চাই না আমাদের বাচ্চারা রাস্তায় আন্দোলন করে বেড়াক, তাদের হাতে কলম উঠুক, কিন্তু ওই সন্ত্রাসবাদের দোসররা তারা চাচ্ছে না দেশে শান্তি ফিরে আসুক। আমি যদিও এই সরকারকে বলতে চাই, আপনারা কি বাল ছিঁড়তেন? খুব খারাপ করতে হয় আপনাদের জন্য। বাচ্চারা বাচ্চাদেরকে আক্রমণ করছে। যে সন্ত্রাসবাদী সৃষ্টি করেছিল বিগত সরকারের প্রশাসন, সেই প্রশাসন এখনো তাদের মদত দিয়ে যাচ্ছে। আমরা দেখলাম ঈশ্বরদী টিওনকে বদলি করা হলো, কয়েকদিনের মধ্যে সে বদলি বাতিল হয়ে গেল। কোথা থেকে তারা এইরকম সুযোগ পাচ্ছে? কোথা থেকে তারা সুযোগ পাচ্ছে? আমাদের বাচ্চাদের গায়ে যারা হাত দিচ্ছে তাদেরকে আপনারা গ্রেফতার করছেন না, এই সাহস আপনারা কোথা থেকে পাচ্ছেন? আমরা কি আমাদের বাচ্চাদের নিয়ে আবারও অস্ত্র ধারণ করব? গত 5ই আগস্ট আপনাদের নিরাপত্তার জন্যে, আপনাদের দেশে থাকার জন্যে বাচ্চারা কিন্তু অস্ত্র ধারণ করে নাই, শান্তিপূর্ণ সহাবস্থানে গেছে। আমরা ভেবেছিলাম বাচ্চারা স্কুলে ফিরে যাবে, কলেজে ফিরে যাবে, তারা লেখাপড়ায় ফিরে যাবে, কিন্তু আপনারা প্রশাসন যারা আছেন তারা চাচ্ছেন না। আমরা কিন্তু আবারও বাধ্য হব লড়াইয়ের মাঠে নামতে। অতএব সতর্ক করে দিচ্ছি, যে সন্ত্রাসী আপনারা তৈরি করেছিলেন সেই সন্ত্রাসী আপনারা আর মদত দিয়েন না। বাচ্চাদের প্রতি অনুরোধ থাকবে, আমরা ধৈর্য ধারণ করব।